ঘটনাবহুল ঘাটাল, এরকমই কথা এই মুহূর্তে বলা যেতে পারে। একেবারে লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফার যে প্রচার, ষষ্ঠ দফা নির্বাচনের যে প্রচার পর্ব, তার একেবারে শেষ দিনে এসে ঘটনার ঘনঘটায় ঘাটাল, অন্তত পরিস্থিতি তো তাই বলছে। কিন্তু একটা মজার জিনিস দেখুন, দুই প্রার্থীর বিরুদ্ধে এই দুটো অভিযোগ এবং প্রত্যেকেই বলছে শেয়ানে শেয়ানে লড়াই। কিরকম লড়াই? একদিকে যেরকম শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি আগেভাগেই বলে দিয়েছিলেন 25 তারিখে তিনি একটা ধামাকা দেবেন, তিনি কথা রেখেছেন, তিনি ধামাকা দিয়েছেন। কি ধামাকা? দেব দীপক অধিকারী, টলিউডের সুপারস্টার, অনেক তরুণীর একেবারে হার্টথ্রব, তার বিরুদ্ধে একটা বড় রকমের অভিযোগ। কি অভিযোগ? গরু পাচার মামলায় অন্যতম অভিযুক্ত এনামুল হক, তার সাথে সরাসরি আর্থিক লেনদেন হয়েছিল দেবের, এবং সেই সংক্রান্ত বিষয়ে প্রমাণ হিসেবে তিনি কিছু ডায়েরির পাতা দেখিয়েছেন এবং সেটা নিয়ে অভিযোগ করেছেন প্রায় 50 লক্ষ টাকার মতো আর্থিক লেনদেন তাদের দুজনের মধ্যে হয়েছিল। দেব অভিমানী, দাদা তুমি এটা করতে পারলে, সকাল সকাল তিনিও ফোন করে শুভেন্দু অধিকারীকে বলেছেন। এই শুভেন্দু অধিকারীকে গদ্দার বলা নিয়ে রীতিমতো একটা অন্যরকম স্ট্যান্ড নিয়েছিলেন দেব। সেই দেবের সাথে এরকম একটা ব্যাপার সত্যি মেনে নেওয়া যায় না, অন্তত দেবের ক্ষেত্রে এটাই মানে মতামত, এরকমটাই বলছেন দেব, মেনে নেওয়া যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে দেব পাল্টা কি বললেন একবার শোনাবো আপনাদেরকে।
আমি জানি না কি উত্তর দেবো। এটা ভীষণ বোকা বোকা একটা পোস্ট, এবং এটা আমার কোথাও যেন মনে হয় কি এটা একদম একদম প্রশ্ন ছুড়ে দেয় ইডি এবং সিবিআই এর কাছে, কারণ এই তথ্যগুলো শুধু ইডি, সিবিআই এবং হাইকোর্টের কাছে ছিল, বা যেই কোর্টে এই গরু চুরির তদন্তগুলো হচ্ছিল সেই তাদের দুটো এজেন্সি ইডি, সিবিআই এবং হাইকোর্টের কাছে এই যেই ডকুমেন্টসগুলো বেরিয়েছে সেগুলো তাদের কাছে থাকা কথা। এইটা শুভেন্দুদা কি করে পেলো? তার মানে কি শুভেন্দুদার সঙ্গে ইডি সিবিআই ডাইরেক্ট লিঙ্ক আছে কি? যা যা ডকুমেন্ট এখান থেকে হচ্ছে ডাইরেক্টলি ওনারা কি একে পাঠিয়ে দিচ্ছেন? এটা আমার প্রশ্ন। আজ অবধি আমি এই কেসটা নিয়ে এই কারণে বলিনি, কারণ আমার মনে হয় একটা তো প্রসেস থাকে ইনভেস্টিগেশনের, and I am not accused in the case. আমাকে যতবার ডেকেছে স্টেটমেন্ট রেকর্ড করার জন্য ডেকেছে, এবং আমি আশ্চর্য হলাম যে এরকম একটা সেন্সিটিভ বলবো না, বাট ডকুমেন্টস যেখানে ইডি সিবিআইয়ের কাছে আছে, আমি ডকুমেন্টসগুলো আমি নিজেও দেখেছি, এবং আমার যা রিয়াকশন আমি ইডি সিবিআইকে দিয়েও ছিলাম, স্টেটমেন্ট যেটা দেওয়ার ছিল কি, প্রথম কথা আমি ওই লোকটাকে চিনি না যে ডায়েরিটা দেখাচ্ছি, দেব নামে লক্ষ মানুষ হতে পারে, এবং যেই ঘড়ি বা যেই জিনিসগুলো দেখিয়েছে সেগুলো আমি ওই মানুষটা নই।
এই দেবের একটা সিনেমার একটা গান, সেই গানের লাইন ছিল সলিড কেস খেয়েছি। তা সলিড কেস যদি দেব খেয়ে থাকেন তাহলে কোনো অংশে কম যান না তার প্রতিপক্ষ হিরণও, তিনিও একটা বড়সড় কেস খেয়েছেন। কি কেস? একেবারে পিএইচডি কেস। হিরণ নাকি ভুয়ো ডক্টরেট, যে আইআইটি থেকে তার ডক্টরেটের কথা বলা হচ্ছে, সেখানে তিনি নাকি আদৌ কোনো রকমভাবে যুক্তই নন। এ অভিযোগ কারা করেছে? আম আদমি পার্টি। পশ্চিমবঙ্গের রাজনীতিতে তাদের প্রাসঙ্গিকতা অপেক্ষাকৃত কম, কিন্তু গত কয়েক বছর ধরে তারাও কিন্তু রীতিমতো নিজেদের মতো করে নিজেদের প্রচার, নিজেদের অভিযান এগুলো চালাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপের তরফ থেকে একটা আরটিআই করা হয়েছিল এবং তার যে নির্যাস, যে উত্তর এসেছে, তাতে একটা বড়সড় রকমের অভিযোগের আঙুল উঠছে হিরণময় চট্টোপাধ্যায়, অর্থাৎ ঘাটালের বিজেপি প্রার্থী, তার দিকে। কি বললেন একেবারে প্রেস কনফারেন্স করে আপের মুখপাত্র কি বলছেন একবার আপনাদের শোনাবো।
2021 সালে, যেটা কিনা কাকতালীয় ভাবে হিরণময় চট্টোপাধ্যায় বাবুর year of passing PhD complete করার যে বয়সটা, সেই বছরে 2021-এ ইডি ওই জায়গা 13 কোটি টাকার বেশি, ওই ইউনিভার্সিটি 13 কোটি টাকার বেশি ওনারা অ্যাটাচ করে এই জালি সার্টিফিকেট বিক্রির মাধ্যমে। এই কেসের মধ্যে ওনাদের এটাকে অ্যাটাচ করা হয়, 13 কোটি টাকার বেশি ইডি অ্যাটাচ করে। এবং ওই সালেই কিন্তু মনে রাখতে হবে হিরণময় চট্টোপাধ্যায় বাবু ওখান থেকে পিএইচডি কমপ্লিট করে। আমার জানা নেই যে এটা নিছক কাকতালীয় না এর সাথে কোনো যোগাযোগ আছে, তাই আমি সেটা বলতে পারবো না। এবং তারপরে উনি আরেকটা কথা ওনার লেখেন, হাইয়েস্ট কোয়ালিফিকেশন যেটা ওনার দেওয়া আছে, উনি এফিডেভিট করে জানান post PhD research fellow at IIT Kharagpur since May 2023। তার মানে মে মাসে 2023 সাল থেকে উনি যুক্ত আছেন post PhD research fellow IIT খড়গপুরের সাথে। তো সেই তথ্যটাও কিন্তু ওনারা অ্যাফিডেভিট করে উনি জানান নির্বাচন কমিশনকে, যেটা সাধারণ মানুষের কাছে আছে। এবং 21শে মে আমরা যে ফার্স্ট অ্যাপিল করেছিলাম তার রিপ্লাই আছে, 21শে মে পরশু দিনকে তার রিপ্লাই আছে। এবং সেখানে যেটা লেখা হয়, আমি আপনাকে কোট আনকোট করে শোনাচ্ছি, রিপ্লাইতে আছে, he is neither a research associated nor scientist nor staff nor in any other category as per institute rules and regulations. মানে আইআইটি খড়গপুর কিন্তু পরিষ্কার ডিনাই করে দেয় যে উনি ওনাদের ওখানে রিসার্চের সাথে যুক্ত নন।
অর্থাৎ শুভেন্দু অধিকারী রীতিমতো সময় দিয়ে ধামাকা দিয়েছিলেন, কিন্তু একেবারে নিঃশব্দে, যেটাকে বলা যেতে পারে সাইলেন্টলি ছক্কা মেরে দিয়েছেন যাদেরকে কেউ হিসেবের মধ্যে রাখেনি আম আদমি পার্টি। তারা তৃণমূল শিবির এতে উচ্ছ্বসিত হবেনি, কারণ তাদেরকে কিছুটা হলেও স্বস্তি দিয়ে দেবে এই অভিযোগ। অপরদিকে হিরণময়, যিনি কিনা হিরণ নামে বেশি পরিচিত, তিনি কিন্তু আবার একটি পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি পরিষ্কার করে দেখাচ্ছেন যে তার কাছে উপযুক্ত প্রামাণ্য নথি আছে। সেই নথি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, সেই নথি, আর সেই নথি তিনি পোস্ট করেছেন এবং সেখানে তিনি পরিষ্কার করে বলছেন যে তারই বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সব ভুয়ো। দেবও বলছেন যে তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেটা এই মুহূর্তে আর তার কোনো বাস্তবতা নেই, কারণ তিনি টাকা ফেরত দিয়ে দিয়েছেন। দুপক্ষই নিজেদের আত্মপক্ষ সমর্থনে প্রমাণ দিয়েছেন, দুপক্ষের বিরুদ্ধেই কিছু গুরুতর অভিযোগ উঠেছে। এখন দেখার বিষয় যে ঘাটালের এই যে ঘটনার ঘনঘটা, যেটা আমি একেবারেই প্রতিবেদনের শুরুতে বলছিলাম, সেই ঘটনার ঘনঘটায় জনগণের মনে কি কি রসায়ন ঘটছে, কি কি সমীকরণ ঘটছে এবং সেই ঘটার ফল হিসাবে তারা ইভিএমে কোন বোতামের উপরে বেশি বল প্রয়োগ করবেন, বেশি সংখ্যায় বল প্রয়োগ করবেন এবং তার ফলাফল কি হবে সেদিকে আমাদের নজর থাকবে। আর আপনাদের নজর থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ ডিজিটাল খবরিলাল মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।